Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, বর্তমানে কিন্তু ফেসবুক পেজ হোক বা ফেসবুক প্রোফাইল হোক, দুইটাতেই কিন্তু আপনারা ফটো আপলোড করে ইনকাম করতে পারবেন, স্টোরি দিয়েও ইনকাম করতে পারবেন, রিলস ভিডিও দিয়েও ইনকাম করতে পারবেন এবং বড় ভিডিও দিয়েও কিন্তু আপনারা ফেসবুকের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এই সিস্টেমটা চালু করতে হলে কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল যেটাই হোক না কেন, সেটাতে কিন্তু আপনাকে অবশ্যই Content Monetization এই টুলটা কিন্তু আপনাকে ইনেবল থাকতে হবে। তো এই Content Monetization এই টুলটি ইনেবল করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই ফেসবুকের কাছে কিন্তু একটা অ্যাপ্লাই করতে হবে। তো সেই অ্যাপ্লাইটা কিভাবে আপনারা করবেন সেটি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমত কি করবেন, আপনারা আপনাদের ফেসবুকটা ওপেন করে নেবেন। তো এইখান থেকে আমি আমার ফেসবুকটা ওপেন করে নিচ্ছি এবং আপনারা যদি ফেসবুক পেজে কাজটি করতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের ফেসবুক পেজটা এখান থেকে লগ ইন করে নেবেন। তো এখান থেকে আমি আমার যে Anik Tricks যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজটা আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেল। তো এখন আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা এই ফেসবুক পেজটার লিঙ্কটা কপি করে নেবো। মানে আপনি যে ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশনটা অন করতে চাচ্ছেন সেই ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নেবেন। যদি আপনি প্রোফাইলেরটা করতে চান সেক্ষেত্রে আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা কপি করবেন। তো এখান থেকে আমি ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নিচ্ছি। তো এখান থেকে ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নিলাম। তো ফেসবুক পেজের লিঙ্কটা কপি করা হয়ে গেলে আপনারা এখান থেকে এখন ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। তো এইখান থেকে এখন আপনারা এখানে সার্চ করবেন facebook.com। তো এখান থেকে আমি facebook.com লিখে সার্চ করলাম। তো facebook.com লিখে সার্চ করার পর এইখানে আপনাকে facebook.com এর মধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে হবে প্রথমে। যদি আপনি লগ ইন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটি করতে পারবেন না। প্রথমে আপনার facebook.com এ আপনার ফেসবুক প্রোফাইলটি লগ ইন করবেন এবং ওই ফেসবুক প্রোফাইলের আন্ডার যে পেজটি আছে সেটি কিন্তু অলরেডি সেই কাজটা কিন্তু হয়ে যাবে। তো তারপর আপনারা এখান থেকে আবার হোমে চলে আসবেন। তো হোমে চলে আসার পর এখানে আপনারা সার্চ করবেন যে Facebook content monetization বেটা, এটা লিখে সার্চ করবেন। তো এখান থেকে আমি এটা সার্চ করে দিলাম। তো সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের যে বেটা সেটা কিন্তু ওয়েবসাইট চলে এসেছে। তো এখান থেকে আমরা এখন ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক প্রোফাইলটা কিন্তু এখানে অলরেডি লগ ইন করা আছে। তো তারপরে আপনারা এখান থেকে ক্লোজে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টুলসের আন্ডারে Facebook content monetization বেটা। তো এখন আপনাকে এখান থেকে I am interest যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি ফর্ম রয়েছে। তো এই ফর্মটা আপনাকে জাস্ট ফিল আপ করতে হবে। তো ফর্মটা ফিল আপ করার জন্য আপনাকে প্রথমে এখানে একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে। তো এই জিমেল অ্যাড্রেসটা দেওয়ার সময় আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলটা খোলার সময় আপনি যে জিমেলটা ইউজ করছিলেন সেই একই জিমেলটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে আপনি যে ফেসবুক পেজে বা ফেসবুক অ্যাকাউন্টে আপনি এই জিনিসটা অন করতে চাচ্ছেন সেই ফেসবুক পেজের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি যে ফেসবুক পেজের লিঙ্কটা কপি করেছিলাম সেই ফেসবুক পেজের লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি।
তো তারপর দেখতে পাচ্ছেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। তো আপনার যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পপুলার কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, আপনার সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। হতে পারে আপনার বড় একটা ইউটিউব চ্যানেল আছে, হতে পারে আপনার ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার আছে। তো আপনি চাইলে কিন্তু ওই লিঙ্কগুলো আপনারা এখানে দিতে পারেন। তো এখান থেকে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছি এবং আমাদের যে অন্যান্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে সেই লিঙ্কটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আমি আমার ইউটিউব চ্যানেলটা ইউজ করছি, আপনারা অন্য কোনো যদি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আপনাদের পপুলার থাকে সেক্ষেত্রে আপনারা সেটা ইউজ করতে পারেন। তো দেওয়ার পর আপনারা এইখান থেকে let's do this এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফর্ম সাবমিটেড সাকসেসফুল, মানে এই ফর্মটা কিন্তু আমাদের ফেসবুক টিমের কাছে চলে গেছে। তো এখন ফেসবুক টিম যাচাই বাছাই করে দেখবে যে আমাদের ফেসবুক পেজে এই content monetization এই টুলটা আমাদের এনেবল করা যায় কিনা। তো যদি সবকিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু ফেসবুকে content monetization পলিসি যে ইনভাইট সেটা কিন্তু আপনার ফেসবুক পেজে চলে আসবে। তারপর অ্যাকসেপ্ট করলেই কিন্তু আপনি ফটো ভিডিও যাই হোক সেটা আপলোড করলেই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয়, আপনারা এই অ্যাপ্লাইটা করার আগে কয়েকদিন আগে থেকে আপনারা আপনাদের ফেসবুক পেজে প্রচুর পরিমাণ অ্যাক্টিভ থাকবেন, প্রচুর পরিমাণ অ্যাক্টিভিটিস দেখাবেন, তারপর গিয়ে আপনারা এই অ্যাপ্লাইটা করবেন, তাহলে কিন্তু আপনাদের Facebook Content Monetization এই সিস্টেমটা পাওয়ার কিন্তু সম্ভাবনা একটু বেড়ে যাবে। তো গাইস এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।